দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো গাইস? এটা দেখো, সামনে থেকে দেখো, ট্রাভেলস এজেন্সি, তার মানে কি বলো তো? Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর ভাবছি যে তোমাদের সাথে এবার ছোটোখাটো ব্লগগুলো আমি শেয়ার করব, কারণ শর্টস করে কিছুই আর্ন হচ্ছে না। চ্যানেল মনিটাইজ হওয়ার পরে কোনো বেশি আর্ন আমাদের কিন্তু নেই, ঠিক আছে? তো আজকের টপিক কি আমি জানি না, কন্টেন্ট নেই। তো আজকে মাসিও বাড়ি নেই, আমি আর ভাই আছি। তো সারাদিন আমরা দুজন কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আমরা এখন যাব আম বাগানে। চলো একটা ওয়ার্ড্রপ, সেটা তোমাদের সাথে শেয়ার করব। শর্টসে সবাই দেখেই নিয়েছো, আমি কিন্তু দেখাইনি তোমাদেরকে। আসো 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 দেখাই একটু, তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে এই ওয়ার্ড্রপটা আমরা কিনেছি। এই দেখো কেমন হয়েছে বলো, সবাই কিন্তু কমেন্ট করবা, হ্যাঁ কেমন হয়েছে।
অসাম অসাম।
এই যে ওয়ার্ড্রপে সবকিছু গোছানো হয়ে গেছে, ঠিক আছে? তো কেমন লাগছে বলো? আর অনেক স্পেস রয়েছে দেখো, এখনো আমাদের সবকিছু ঢোকানো হয়নি, তো আস্তে আস্তে আমরা সবকিছু ঢোকাবো এখনো, ঠিক আছে? তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে অবশ্যই, ঠিক আছে? আর এত রোদ বাইরে, মাই গড। আম মনে হয় পড়েছে, তালা মারা তো গ্রিলে, চাবি নিয়ে আসি, চাবি আনি, তারপরে যাব আমতলায়।
আর জামও দেখবো, জাম আছে নাকি, জাম পড়েছে নাকি।
হুম, আর একটু আগে সকালবেলা কি মেঘ করেছিল, আর এখন আবার দেখ কি রোদ।
হ্যাঁ বৃষ্টি হলে বিকালবেলা হতে পারে, বিকেলবেলার দিকে।
হ্যাঁ ওটাই ভাবছি, বিকালবেলা বৃষ্টি হতে পারে। ওরে বাবা, ওই তো আম পড়েছে, ওই তো এখানে দাঁড়া, রোদ আসতে হবে না।
কোথায় আম পড়েছে? ছুটি নেই তো।
বাবা কি বড় ভাই,
থাক আর লাগবে না, চলে আয়।
এত আম হয়েছে গাছে, খাওয়ার কোনো মানুষ নেই, কি করব বলো সারাদিন।
তোমাদের লাগলে নিয়ে চলে যাবে তোমরা।
তোমাদের লাগলে তোমরা একটু নিয়ে যাও। ও সকালে সকালে অলরেডি বালতির মধ্যে পড়ে আছে,
ওই যে আরো হয়, অন্যদিন আরো হয়।
কেউ খাওয়ার নেই আমাদের।
সকালবেলা তো আম চিড়ে খেলাম না।
এই যে একটা পড়ে আছে,
থাক না, ওটা কি হবে, থাক না ওটা।
কেউ খায় না কিছু না, কি করবো ভাবছি আম সত্ত্ব বানাবো।
আম সত্য ভালো লাগে না খেতে আর।
হুম, এবার আমের ফলন এত দিয়েছে, মানে কেউ আর আমই খেতে চাইছে না,
একদম।
আমের ফলন এবার খুব বেশি। তো আমরা এখন জানি না কি করবো, দুই ভাই বোন বসে থাকবো। তারপরে তো ফ্রেন্ডস দেখো, আমাদের এখানে হয়েছে এক্সপ্রেস বাজার, তার আমি ওখান থেকে কিনেছি একটা কুর্তি। এই দেখো, আমি ওখান থেকে কিনেছি একটা কুর্তি। আর এই কুর্তিটার দাম কত বলো তো? এই কুর্তিটার দাম হচ্ছে, এই দেখো তোমরাই দেখে নাও, ওয়ান নাইন নাইন। তো ওয়ান নাইন নাইনে খুব সুন্দর হয়েছে, তাই না বলো? কেমন হয়েছে তোমরা জানাও। আর স্টপ।
হ্যাঁ,
তো এটা দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো গাইস? এটা দেখো, সামনে থেকে দেখো, ট্রাভেলস এজেন্সি, তার মানে কি বলো তো? আমরা কি তাহলে কোথাও যাচ্ছি ঘুরতে?
সেটা তোমরা ঠিক পরে দেখতে পারবা।
সেটা তোমরা দেখতে হলে নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে। আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো আর কি বলবো, এই সারপ্রাইজটার কথা তোমাদের জানানোর জন্যই এসেছিলাম আজকে। নেক্সট ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? চলো।